আজকের এই যে দেড় কিলোমিটার ব্যাপী পদযাত্রা এবং বর্ষবরণে বাঙালিকে স্বাগত অভিনন্দন জানিয়ে বসিরহাট সাংগঠনিক জেলার পক্ষ থেকে মূলত সন্দেশকালী এক দুই এবং পার্শ্ববর্তী এলাকা কর্মী সমর্থক সুবান ধায়িকদের নিয়ে যে কর্মসূচি এই কর্মসূচি সমাপনে আমাদের ছোট্ট পথসভা চলছে আমরা এর আগে অনেক কর্মসূচি নিয়েছি আমি তো তিরিশা ডিসেম্বর দু হাজার তেইশ রেলের মাঠ থেকে শুরু করেছিলাম বসিরাট অভিযান পরবর্তীকালে সন্দেশখালী শক্তি স্বরূপা মায়েরা দিদিরা বোনেরা যে আন্দোলন গোটা সমাদৃত করেছেন প্রত্যেককে আলোড়িত করেছেন প্রত্যেককে জাগরিত করেছেন তার পরবর্তীকালের ফলশ্রুতি আজকের এই পদযাত্রা যেখানে দুটো ব্লকের সবাই নয় একটা অংশের মানুষকে নিয়ে আমরা এত বড় পদযাত্রা করেছি যখনই বিরোধী দল নেতা বসিরাটে আসতে চায় তখন মমতা পুলিশ নিচের তলা নয় এই কনস্টেবল গুলোর অ্যাপের ছেলে মেয়ে কোনো কোন দোষ নেই উপর তলার পুলিশ যারা মমতা পুলিশ হিসেবে চিহ্নিত তারা বাধা দেয় আপনি ভাবতে পারবেন আজকেও আটকানোর চেষ্টা করেছে আজকেও প্রথম আমাদের এখানকার মন্ডল প্রেসিডেন্ট রবীন ভাই সরবেরিয়া মেরেছে সুবিধাতে তার আগে চারটের সময় তৃণমূল তৃণমূল তো কোথাও নেই আমি সব এলামই ওই দিদি তৃণমূল তো ভোকারটা হয়ে গেছে তৃণমূলকে বাঁচাতে কোন পুলিশ পারবেন না এখানে যিনি এসপি আছেন জনাব মেহেদি হাসান না কি না আপনিও পারবেন না আপনার পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জিও পারবে না তৃণমূল তৃণমূল শেষ হয়ে গেছে তৃণমূল খতম তাই আজকের এই সভা হয়েছে আমি তো বলছি এগুলো সব ট্রেলার দেখাচ্ছি বসিরহাটের রোড আজকের বিচ্ছে আমি আবার রেখার নমিনেশনে আসবো সেদিন বসিরহাটিকের সময় না আমার আমাদের বসিরহাটের বসিরহাটের

এই কর্মসূচিতে শহীদ পরিবার দেবদাস মন্ডল তখন মন্ডলের পরিবার আছেন প্রদীপ মন্ডল পরিবার তাদের প্রণাম রেখা একাই লড়েনি আপনারা সবাই লড়েছেন সব মারা লড়েছেন কিন্তু আপনাদের সকলের একজনই নমিনেশন পায় একজনের হাতে পদ্ম দেওয়া যায় রেখা হচ্ছে আপনাদের প্রতীক আপনাদের প্রতিনিধি এই লড়াইতে পাত্র পাড়া সন্দেশ খালি বের মজুর এক দুই আপনারা সবাই যা করেছেন আপনাদের শত কোটি কোটি বন্ধন এবং আমাদের এখানে আমাদের নেতৃত্ব অনল ভাই আছেন এমএলএ অম্বিকা দা আছেন অম্বিকা রায় সভাপতি তাপস ঘোষ আছেন কনভেনার বিকাশ সিং আছেন আমাদের মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনি পাত্র আছেন ইনচার্জ শঙ্কর দা জয়েন্ট ইনচার্জ অর্চনা দি আছেন ক্লাস্টার ইনচার্জ আমাদের নেতা সুখে দুখে আপনারা যাকে পান ভিসকেন্দ্র মুখার্জি আছেন এবং অসংখ্য নেতৃবৃন্দ আছেন আমি আর কথা বাড়াতে চাই না আপনারা জানেন আজকে শুভ দিন আজকে বাংলা বাঙালির পয়লা বৈশাখ আজকে শুভ দিন বাসন্তী পুজো মা অন্নপূর্ণা পুজো আজকে মহা মহাষষ্ঠী আমরা আজকের দিনে আমরা আজকের দিনে মাথায় গেরুয়া ঠিক লাগিয়ে হাঁটলাম এক নতুন পয়লা বৈশাখ সকাল এখানকার প্রধানমন্ত্রী তথাকথিত প্রধানমন্ত্রী বলার দাঁড়াতেন আর থানায় গেলে বলতো শাহজান ভাইকে জিজ্ঞেস করেছ সব ছিলতার আলালের দুলাল শাহজান এখন কোথায় কোথায় অন্যদিকে বেরোতে পারবে না লিখে

টাকা চুরি করা আবাসের টাকা আমফানের টাকা মারা সবটা দিয়ে দিয়েছেন প্রধান হাতে কোথায় গেলেন মাননীয় জিয়ার উদ্দিন সাহেব এরা তো রাজবাড়ি বছর

কি বলে গর্জন বি গর্জন গার্জন মমতার বিসর্জন সন্দেশকালীর গার্জন সর্জন দেবেন তো আর ভোট কেমন হয় দেখবেন শেষ দফা শেষ দফা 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 একদম কথা দিয়ে গেলাম মে ছটায় প্রচার বন্ধ একটা গুন্ডা যদি ধনকা কজন একটা গুন্ডা আমি শেষ মিটিং এ আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এমনি সবাই জানেন দিয়ে যাব আমি সারা দিন বসে থাকবো শুধু আমাকে বুথ নাম্বার জায়গার নাম দেবেন মা কি করে কি করে এদেরকে কি করে এদেরকে করতে ঢুকাতে হয় আমি জানি আমি জানি আমি এদের মালিক মমতা ব্যানার্জীকে আমি নন্দীগ্রামে হারিয়েছি শক্তি স্বরূপা নারী শক্তি সবাই বলুন জয় ভবানী জয় শিবাজী জয় শিবাজী জয় ভবানী সবাই ভালো থাকবেন আমি অনেকবার আসবো অনেকবার আসবো একবার নয় আটকাতে পারবে না আটকাতে পারবে না গুন্ডামি বন্ধ আর পুলিশকে বলবো নিরপেক্ষ হন আরে মমতা পরে দেখে আর দু মাস পরে আপনি থাকবেন না আমি সরকার বদলে দেব আপনার সরকারকে বিসর্জন দেব বিসর্জন সবাই প্রস্তুত থাকবেন ভালো থাকবেন আজকে পয়লা বৈশাখ অন্নপূর্ণা পূজার শুভেচ্ছা আমি রামনবমীতে কোথায় আসবো জানেন সতেরো তারিখ রামনবমী কোথায় আসবো জানেন বাসন্তিতে আসবে রাজা গাজী তোমার নেতা শকত মোল্লাকে বলে দেবে

তিরিশা ডিসেম্বর বলেছে আমি মিটিং করে পয়লা জুন বলেছে আমার চামড়া আর দেহ থেকে চামড়া প্যাকেট করে কাঁথিতে পাঠিয়ে দিব মেদিনীপুরের লোক আরে কে কোথায় প্যাকেট হয়ে গেছে সবাই দেখতে পাচ্ছে আমি সরবেরিয়াতে ছাড়া খেয়ে গেছি ওর বাড়ির সামনে কদিন আগে ওর বাড়িটা অ্যাটাচ করেছে ইডি নিলাম করলে আমি কিনবো ওর বাড়িতে আমি কিনবো কত বড় মস্তান আর তোমার কত বড় মমতা আছে বাঁচায় তোমাকে দেখবো আমরা বলে গেলামড়াই হবে That's <laughs> it.